Jay Jagannath, good morning. Morning বলবো না, গুড আফটারনুন। এখন তিনটে বাজতে চললো, আর এখন আমি ব্যালকনিতে বসে আছি। ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। জাস্ট খেয়ে দিয়ে এসে একটু রোদে বসবো বলে এসেছিলাম, কিন্তু রোদটা তো চলেই গেল আমাকে ধোকা দিয়ে। এই যে কি অবস্থা হয়েছে মুখ চোখে দেখেছো? আরও বেশি মোটা হয়ে গেছি এই বাড়িতে থেকে, ভালো লাগছে না। ইচ্ছে আছে সন্ধেবেলা একটু মন্দিরের দিকে চলে যাব, মন্দিরের দিকে গিয়ে বসবো, ঘরে ভালো লাগছে না একদম। চলো আজকের ভিডিওটা তাহলে এইখান থেকে শুরু করলাম, ব্যালকনি থেকে। সারাদিন সঙ্গে থাকো, দেখো কি হয়। চুলগুলো সব পেকে গেছে, কালকে কালার এনে রেখেছি, তবে এখন কালার করব না, গ্রামের বাড়ি যাব তো, দু একদিন আগেই কালারটা করবো, এখন করব না, থাক। মনীষা কোথায় তুমি? আমাকে কমেন্টই করছো না। আমি তোমাকে বললাম আমাদের দোকানে যাও, গিয়ে আমার ফোন নাম্বারটা নাও, নিয়ে আমাকে ফোন করলে আমি তোমার সঙ্গে যোগাযোগ করব। তোমার তো যাবার সময় হয়ে যাবে, তাহলে যোগাযোগটা করবো কখন বলো দেখিনি? ইস, একটু ফোন করো, যাও আমার দোকানে গিয়ে একটু ফোন নাও। আমার দোকানে যে ম্যানেজার রয়েছে ওনাকে আমি বলে দিয়েছি, ডান পাশে যে মহিলা রয়েছে দেখবে একটা ফর্সা করে মহিলা রয়েছে শাড়ি পরা, আর একটা দুপুরবেলা যদি যাও তাহলে দেখবে রুনু রয়েছে, রুনু ওর নাম, ওর কাছেও তুমি আমার নম্বর নিতে পারো। বিশেষ করে ম্যানেজারের কাছে গিয়ে শুধু এইটুকুই বলবে আমি আসাম থেকে এসেছি মনীষা, একটু নাম্বারটা দিন, তাহলেই উনি দিয়ে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, তাহলে নাম্বারটা নিয়ে নিয়ে আমাকে তাড়াতাড়ি ফোন করো, আমি তোমার সঙ্গে দেখা করবো দরকার হলে, ঠিক আছে? আমি দোকান অবধি না গেলেও কিছুটা মার্কেট পর্যন্ত যাব, তুমি এসো দেখা করবো, নচেত সন্ধেবেলা যদি হয় সমুদ্র পাড়ে দেখা করবো, কিন্তু তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো, তোমার জন্য অপেক্ষা করে আছি আমি। চলো ফ্রেন্ডস, সন্ধেবেলা বেরিয়ে পড়ছি মন্দিরের দিকে একটু যাব বলে। আর একটা খুশির খবর, এক্ষুনি আমি রেডি হতে হতে হঠাৎ আমার কাছে ফোন আসলো, আর কার জানেন? সেটা হচ্ছে মনীষার। মনীষা দোকানে গিয়ে আমার নম্বর নিয়ে আমাকে ফোন করেছে, তবে ওর সঙ্গে আজকে দেখা হচ্ছে না, দেখা হলে কালকে হতে পারে বা পরশু দিন, কিন্তু দেখা তো হবেই। তো এখনও মন্দির থেকে চলে গেল হোটেলে, আর আমি মন্দিরের দিকে যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে তোমাদেরকে একটু মন্দিরের দিকে নিয়ে যাই। আমি নিজেও অনেকদিন হয়ে গেল দর্শন করিনি প্রভুকে, মনটা যেন কেমন করছে, আর ঘরে বসে বসে ভালোও লাগছে না। মন্দিরের কাছে গিয়ে বসবো, দেখি না কি দেখাতে পারি তোমাদের। এখনও বলতে পারছি না কি হবে, যা আমার নজরে আসবে তাই তোমাদেরকে সামনে আসবে। তো চলো ঘুরে আসা যাক। চলো বেরিয়ে পড়লাম, এই যে হাওয়াই চটি পরে বেরিয়েছি, পেছন পাড়া দিয়ে যাচ্ছি। বাপরে বাপ, লোকের ভিড় দেখো, আর আমি হাঁটতেই পারছি না, পায়ের জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, হাঁটতেই পারছি না।
আসলাম কিন্তু হাঁটতে পারছি না গো, বেকার বেকার আসলাম, হাঁটতে পারছি না, বড় কষ্ট হচ্ছে। চলে আসলাম ফ্রেন্ডস মন্দিরের চত্বরে। একটা সুখ শান্তিতে ভরা একটা স্থান, যেখানে আনন্দ লাগে, শান্তির নিঃশ্বাস ফেলতেও ভালো লাগে। আগেও বলেছি, এটা হচ্ছে মা বিমলা পীঠ, ঠিক আছে? জগন্নাথ মন্দিরের থেকেও পুরনো। বিমলা মানে মা দুর্গা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে মা বিমলা। জগন্নাথ মহাপ্রভু জগন্নাথ ধাম বটে, কিন্তু পীঠ হচ্ছে বিমলা পীঠ। এটা বিমলা পীঠ নামেই পরিচিত। চলো যাওয়া যাক আগে।
মহাপ্রভুর কাছে এমন একটা স্পিড রয়েছে যা আমরা মহাপ্রভুকে দর্শন করতে আসলেই আমরা নিজেরা বুঝতে পারি। তোমরা বন্ধুরা একবার সত্যি করে বলো তো, জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করলে তোমাদের কার কার একটা গায়ে স্পিড লাগার মতন লাগে, মনে হয় যেন আত্মা শান্তি হয়ে যাচ্ছে, খুশিতে চোখ পবিত্র হয়ে যায়, মনটাও পবিত্র হয়ে যায়। কি অপরূপ সৌন্দর্য তার! দেখো কত ভক্ত এখানে, অসংখ্য ভক্ত, সবাই খালি উলুধ্বনি দিচ্ছে আর মহাপ্রভুকে দুহাত তুলে ডেকে যাচ্ছে, নিজের দুঃখ জানাচ্ছে, নিজের কষ্ট জানাচ্ছে। আমিও ঠিক এসছি মন্দিরের কাছে আমার দুঃখ আমার কষ্ট জানানোর জন্য। আমি জানি মহাপ্রভু নিশ্চয়ই শুনবেন, অবশ্যই শুনবেন।
বাপরে বাপ, কি ভিড় গো, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চলো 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 চলো। মনে হয় এদের মতন আমিও বসে পড়ি এখানে, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে বসে পড়ি। আর ভক্তদের লাইনটা একবার তোমরা দেখো, বিরাট আকারের লাইন, বিরাট লাইন।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। যেমন এরা বসে আছে চত্বরে, আমিও যেন বসছি। বসবো তো অবশ্যই, তবে আমি এই সাইডে বসবো না, আমি যেই সাইডে বসি সেই সাইডে গিয়ে বসবো। শুধু সিংহীদুয়ারে একটু আসলাম, সিংহীদুয়ারে না আসলেই নয়, সিংহীদুয়ার সামনে থেকে প্রভুর একটু দর্শন, সেই জন্যই আসা। কত সংখ্যায় লোক দেখো। এই পাশে তো আসলাম, এ পাশে তো আসতেই হবে, সেই জন্যই এসছিলাম। আর এখন যাব আমি পশ্চিম দুয়ারের দিকে, তো যেখানে আমি সবসময় গিয়ে বসে ভিডিও করি ওইখানেই যাব। আর এখানে থাকবো না, এখান থেকে বেরিয়ে যাব। মহাপ্রভুর দর্শন তো করলাম, চলো বেরিয়ে পড়ি। জানি না কোথা থেকে এসছে, যতদূর মহারাষ্ট্র থেকে এসছে, যত দূর মনে হয় মহারাষ্ট্র থেকে। যাই পশ্চিম দুয়ারের কাছে গিয়ে একটু বসবো, বজরংবলীর একটু দর্শন করব, ঠিক আছে? তোমাদেরকে একটু দর্শন করাবো, চলো। পারছি না গো, বড় কষ্ট হচ্ছে জানো তো। একটা জোশ নিয়ে চলে আসলাম, মন্দির অবধি যাব, চলে তো এসছি। এবার মাঝে একবার দাঁড়িয়ে তারপরে আবার এসছি। চলো দেখি। তো ফ্রেন্ডস, তোমরাও একটু দর্শন করে নাও। এই দিকটা সত্যিই সুন্দর, দেখেছো? মোটামুটি তোমরা এইখানটায় এই যে দেখছো না অশ্বদ্বার, এই অশ্বদ্বারের পাশেই দেখো এই যে লেখা হচ্ছে, এইখান থেকে তোমরা অনুমান করে নেবে এখন মন্দিরের ভিতরে কি কি হতে চলেছে, ঠিক আছে? এই যে সন্ধ্যা আলতি হবে, আগলা নীতি সন্ধ্যা আলতি হবে। তো এইখানে দাঁড়ালেই তোমরা সব কিছু পাবে, আস্তে আস্তে বুঝতে পেরে যাবে। পশ্চিম দুয়ার দিয়ে গেলে এই একটা সুবিধা হয়, বেশি লাইন দিতে হয় না। ডেট দেখো ছয় এগারো, তারপরে হান্ডি কালেকশন দেখো ক্যাশ হচ্ছে কত, পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো নব্বই, গোল্ড হচ্ছে উনিশ গ্রাম। সব কিছু তোমরা এখান থেকে ডিটেলস পেয়ে যাবে।
তোমরা যদি এখানে আসতে চাও তো এই যে অশ্ব দুয়ার দেখছো না, ঘোড়া দুয়ারটা, এই দুয়ারের পাশেই যে লেখাটা, এইখানে তোমাদের ডিটেলস পাওয়া যাবে মন্দিরের সব কিছু। এই যে দেখতে পাচ্ছ কি কি লেখা যাচ্ছে দেখো, জয় জগন্নাথ सभी दर्शनार्थी भक्तों को श्री मंदिर प्रशासन के तरफ से स्वागत करते हैं। এটা তো শুরু হলো, বাট পুরোটাই তোমরা দেখবে এর মধ্যে। এই দেখ, এটা উড়িয়াতে লেখা হলো, দ্বিতীয় ভোগ মণ্ডপ পূজা শেষ, শেষ হয়ে গেল, দ্বিতীয় ভোগ ভোগ শেষ হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখো কি লেখা আসছে, এই দেখো সন্ধ্যা আরতি আসছে এবার, ঠিক আছে। এই যে সেকেন্ড ভোগ মণ্ডপ ভোগ কমপ্লিট, সেকেন্ড ভোগ কমপ্লিট হয়ে গেল এবার। এই যে সন্ধ্যা আরতি, এখন সন্ধ্যা আরতি হবে। এখন যারা তোমরা মন্দিরের ভেতর ঢুকতে ঢুকতে যাবে, মানে যারা ঢুকবে সন্ধ্যা আরতি দেখবে। দ্বিতীয় ভোগ মণ্ডপ পূজা সম্পূর্ণ হওয়া, মানে হিন্দিতে, ইংলিশে আর উড়িয়াতে তিনটা ল্যাঙ্গুয়েজে লেখাটা আসছে। এবার এখানে তোমরাও দেখতে পারবে, এই যে, ঠিক আছে, সব কিছু বলে দেবে কি হচ্ছে না হচ্ছে সব বলে দেবে। কালেকশন দেখবে তোমরা এখন। এই দেখো উনিশ গ্রাম, ও উনিশ গ্রাম নশো মেগা, সিলভার হচ্ছে তেতাল্লিশ গ্রাম আটশো পঞ্চাশ মেগা, ক্যাশ হয়েছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা আজকে কালেকশন। এটা আসলে মোটামুটি তোমরা লাইন একটু কম পাবে, কিন্তু সিংহি দুয়ারে প্রচণ্ড ভিড়। সিংহি দুয়ারে সবসময় লাইন বড় থাকে। আপাতত আমরা পশ্চিম দুয়ার, দক্ষিণ দুয়ার, সরি উত্তর দুয়ার, এগুলোতে আসলে একটু কম পাবে। কি সুন্দর লাগছে দেখো গাছপালাগুলো, দারুণ লাগছে বলো। আজকে আমার মনটাও খুশি হয়ে গেল মন্দিরে এসে। ঘরে ঘরে বসে বসে বিরক্ত লাগে সত্যি। তো ফ্রেন্ডস এই সাইডটা চলে আসলাম, কি অপরূপ লাগছে সত্যি। অনেকটা কাছ থেকে দেখার মতন মনে হচ্ছে, মনে হচ্ছে অনেকটা কাছে আমি রয়েছি মন্দিরের। দেখো মনে হচ্ছে অনেকটা কাছে রয়েছি আমি, কি অপরূপ লাগছে। চলো আর কি করব, অনেকক্ষণ হয়ে গেল, ঠান্ডা লাগছে ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। এখানে কত লোক ছিল, এখন আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে ঠান্ডার জন্য, তো প্রায় সবাই রুমে চলে যাচ্ছে। তো এবার আমাকেও যেতে হবে, বিদায় নিতে হবে এখান থেকে। চলো যাওয়া যাক, বজরংবলীর মন্দির সামনা হয়ে বেরিয়ে যাব, একটু প্রণাম করব, বেরোবো। চলো চলো, বজরংবলী মন্দিরটা ওই সাইডে থাকলো, প্রণামটি করে নিলাম। এবার এই দিক দিয়েই বেরিয়ে যাই। ও বাচ্চাগুলো এই শীতের মধ্যে কি জল ঢাল ঘাঁটছে দেখো, ওরে বাবা গো বাবা, আমাদের ঠান্ডা লাগছে, এরা জল ঘাঁটছে, উফ। চলো যাই, চলো এবার যাই, আর দাঁড়ানোই হবে না, অনেকক্ষণ ঠান্ডা লেগে যাচ্ছে, খুবই ঠান্ডা লাগছে সত্যি। পরিবেশটা এত ভালো লাগে না, যেতে ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবে। পা ব্যথা করছে, এতটা দূর চলে আসলাম হেঁটে হেঁটে, আর থাকা যাবে না। চলো এবার বাড়ি যাই। মনে হচ্ছে কতগুলো ভিডিও করে নি করে নি।
কি সুন্দর লাগছে দেখো, তাই না? তোমরা যারাই আসছো পুরী মন্দিরে, সত্যি করে বলো তো তোমাদের ভাল লাগে কিনা এই জায়গাটা? অসম্ভব সুন্দর, বেশ নিরালায় নিরালায় বসে থাকবে, নিজের মনের কথা মহাপ্রভু জগন্নাথকে জানাবে। আর প্রভু তো শোনেন, সবার কথা শোনেন প্রভু, এমন নয় যে কারোর কথা শোনেন না, সবার কথা শোনেন। চলো প্রভু, তোমার কাছ থেকে বিদায় নিলাম আজকের মতন। বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম জগন্নাথ মন্দিরের সামনে থেকে। এবার বাড়ি যেতে হবে, আর দেরি করা চলবে না। এই যে আমাদের মা বিমলার মন্দির, আর এই এখানে বাবা জগন্নাথের মন্দির। আমি যদি বিহু ড্যান্স করি, আর তাহলে বিহু ড্যান্স করার লোকগুলো যাবে কোথায়? শর্ট ভিডিওগুলো দেখেছো তো নাকি না দেখোনি? শর্ট ভিডিও দেখে দাও, দুটো বিহু ড্যান্স করেছি। আমার অ্যাকচুয়ালি বিহু ড্যান্স খুব ভাল লাগে, দেখতে খুব ভাল লাগে, করারও খুব ইচ্ছে। ছোটোবেলা থেকেই খুব বিহু ড্যান্স করার ইচ্ছে ছিল, পারি না, আর হাতছাড়া করি না, আর শাড়িও পরেছিলাম, ব্যাস একটু নেচে দিলাম। কেউ কিছু মনে করো না বন্ধুরা। আর হ্যাঁ, যারা দেখোনি এখনও একটু দেখে নিও কেমন। চলো বাড়ি আসলাম, মহাপ্রভু জগন্নাথ দর্শন হলো, ভালো লাগলো। কিন্তু যাওয়ার সময় পাটা একটু বেশি ব্যথা করছিল, যাওয়ার সময় টন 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 করছিল, জানি না কি হবে। আবার আজকে নতুন করে ব্যান্ডেজ করেছি নিজের হাতে হাতে। আর প্রভুর কাছে গেলাম, একটু দর্শন করলাম, বসলাম, একটু কি বলবো ইমোশনাল হয়ে যাই ওখানে গেলে। প্রভুর কাছে গেলে আমি একটু ইমোশনাল হয়ে যাই, মনের মধ্যে যত দুঃখ ব্যথা সব কিছু উপচে আসে একদম, তাই সব বলে ফেললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর চলো আর কিছু বেশি বলছি না, অপেক্ষা করো কালকের ভিডিও দেখার জন্য। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।